শুরু হয়েছে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ। আপনার স্মার্ট এনআইডি কার্ডটি এসেছে কিনা আপনি ঘরে বসেই দেখে নিতে পারেন। আপনি যদি দেখে নেন আপনার স্মার্ট এনআইডি কার্ডটি চলে এসেছে, তাহলে আপনার নির্দিষ্ট নির্বাচন কমিশন কার্যালয়ে গিয়ে আপনি আপনার স্মার্ট কার্ডটি বুঝে নিতে পারেন। কিন্তু তার আগে আপনি ঘরে বসে আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে দেখে নিন আপনার স্মার্ট এনআইডি কার্ডটি এসেছে কিনা। তো দেখার জন্য আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি ভিডিওটির মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনি আপনার স্মার্ট এনআইডি কার্ডটি এসেছে কিনা কিভাবে দেখবেন। আপনার স্মার্ট এনআইডি কার্ডটি এসেছে কিনা দেখার জন্য প্রথমে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি গুগলে আসলাম। ব্রাউজারে আসার পর সার্চ বক্সে ক্লিক করে আপনারা লিখবেন লিখবেন এনআইডি, এতটুকু লিখবেন। লেখার পর আপনারা চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর দেখবেন আপনার সামনে এই পেজটি চলে আসবে। তো আপনারা এখানে দেখবেন এই যে উপরে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটটির লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। এখন এখান থেকে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি এসেছে কিনা চেক করার জন্য আপনি কি করবেন, আপনি কি করবেন, ওয়েবসাইটটির উপরে বাম দিকে দেখবেন একটি অপশন রয়েছে, আমি আপনাকে জুম করে দেখাচ্ছি। দেখুন এখানে অপশন রয়েছে স্মার্ট কার্ড, NID online সার্ভিসের নিচে অপশনটি রয়েছে স্মার্ট কার্ড। তো আপনি আপনার স্মার্ট এনআইডি কার্ডটি এসেছে কিনা চেক করার জন্য এই অপশনটির উপর ক্লিক করবেন। স্মার্ট স্মার্ট কার্ড এই অপশনটির উপর ক্লিক করবেন। স্মার্ট কার্ড এই অপশনটির উপর ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এই ফর্মটি চলে আসবে। তো আপনি এই ফর্মটি পূরণ করে খুব সহজেই দেখে নিতে পারবেন আপনার স্মার্ট এনআইডি কার্ডটি এসেছে কিনা। তো ফর্মটি পূরণ করা খুবই সহজ। আপনি হয়তো উপরে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার। তো জাতীয় পরিচয়পত্র অবশ্যই আপনার রয়েছে এবং ফর্ম নাম্বার, ফর্ম নাম্বারটি হচ্ছে আপনি যখন এনআইডি কার্ডের জন্য আবেদন করেছিলেন আপনাকে একটি স্লিপ দেওয়া হয়েছিল, তো সেই স্লিপে একটি নাম্বার রয়েছে। তো আপনার যদি সেই স্লিপটি থাকে সেই স্লিপের নাম্বার দিয়ে আপনি দেখে নিতে পারবেন, বা যদি সেই স্লিপটি না থাকে অবশ্যই আপনার কাছে একটা এনআইডি কার্ড রয়েছে, সেই এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আপনি দেখে নিতে পারবেন। আপনার কাছে যেটাই থাকে বা যদি আপনার কাছে দুইটাই থাকে সেখান থেকে যে কোনো একটা দিয়ে আপনি এখানে দেখে নিতে পারবেন আপনার স্মার্ট এনআইডি কার্ড এসেছে কিনা। তো আপনি আপনার কাছে যেটাই থাকবে সেটাই দিয়ে দিতে পারেন। আপনার কাছে যদি দুইটা থাকে, আমি আবারও বলছি, সেখান থেকে যে কোনো একটা নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন, জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার। তো দেওয়ার পর তারপর আপনি এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্ম তারিখ, মাস এবং সাল সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যাপসা দেখবেন, আপনার এখানে অনুযায়ী আপনার ফর্ম অনুযায়ী ক্যাপসাটা নিচের বক্সে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করলেই আপনি দেখে ফেলতে পারবেন আপনার স্মার্ট এনআইডি কার্ডটি এসেছে কিনা। তো আমি পূরণ করে আপনাকে দেখাচ্ছি। আমি ফর্মটা পূরণ করে ফেলেছি, আমার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়েছি এবং জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দিয়েছি এবং এখানে নিচে যে, যে ক্যাপসাটা রয়েছে ক্যাপসাটা আমি এভাবে সঠিকভাবে পূরণ করে নিচের বক্সে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর এখন আমি যদি সাবমিট এখানে ক্লিক করি, সাবমিট এখানে ক্লিক করলেই চলে এসেছে আমার স্মার্ট এনআইডি কার্ডটি কিন্তু আমার চলে এসেছে। তো আপনার স্মার্ট কার্ডটি যদি চলে আসে এভাবে অপশন চলে আসবে। আপনি এখানে এভাবে ক্লিক এভাবে ধরে আপনি যদি এভাবে বাম দিকে নিয়ে আসেন আপনি দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন আপনার স্মার্ট কার্ডটি চলে এসেছে। তো এই অপশনটি যদি আসে আপনি দেখলে বুঝতে পারবেন আপনার স্মার্ট কার্ডটি চলে এসেছে। তাহলে আপনার নির্দিষ্ট নির্বাচন কমিশনের কার্যালয়ে গিয়ে আপনি বলতে পারেন আপনার স্মার্ট কার্ডটি এসেছে, আপনার স্মার্ট কার্ডটি আপনি ওখানে গিয়ে বুঝে নিতে পারেন। এবং যাদের স্মার্ট কার্ড আসেনি তারা কিভাবে বুঝবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যদি স্মার্ট কার্ড না আসে থাকে তাহলে দেখতে পারবেন আপনি সবকিছু পূরণ করার পর সাবমিটে ক্লিক করার পর এই অপশনটি চলে আসবে। তো এটা আমি আরেকজনের এনআইডি কার্ডের সবকিছু তথ্য দিয়ে সাবমিটে ক্লিক করার পর ওনার স্মার্ট কার্ডটি আসেনি, সেজন্য এখানে বলা হচ্ছে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। তো আপনার স্মার্ট কার্ড যদি না আসে থাকে তাহলে এই অপশনটি চলে আসবে। আর আপনার যদি স্মার্ট কার্ড এসে থাকে প্রথমে যে অপশনটি দেখিয়েছি ওটি আপনাকে দেখাবে।